কুণাল ঘোষের নাম শুনেই মেজাজ হারালেন এবার বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বঙ্গ সফরে এসেছেন এবং বেশ কিছু সাংগঠনিক বৈঠক করছেন এবং তারই মধ্যে একটি সাংবাদিক বৈঠক করেছেন। আর সেই বৈঠকেই তাকে কুণাল ঘোষ নিয়ে প্রশ্ন করা হয়েছিল। আর সেই প্রশ্ন শুনেই বিজেপি নেতা কার্যত সেই সাংবাদিককে চিহ্নিত করে তার বুম তুলে ফেলে দেয়। আর এটা ঘিরেই সমালোচনার জন্ম দিয়েছে। পাশাপাশি তোপ দেগেছেন কুণাল ঘোষও।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
2021-এ বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত বঙ্গে বিজেপি নিজেদের মেলে ধরতে পেরেছিল, সংগঠন মজবুত হয়েছিল, কর্মী সমর্থক বাড়তে শুরু করে। এমনকি সেবার বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বিজেপি নেতাদের কথা মতো 200 পার না হলেও 77টি আসন পেয়েছিল বিজেপি। কিন্তু তারপর থেকে খুঁটি নড়বড় হতে শুরু করে। লোকসভা নির্বাচনে আসন বাড়াতে পারেনি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। অনেকে বলে এর কারণ দক্ষ সংগঠকের অভাব এবং দলীয় কন্দল। এবার শমীক ভট্টাচার্য দায়িত্ব কাঁধে নেওয়ার পরেই জোরদার লড়াই শুরু করেছেন মিঠুন চক্রবর্তীকে দিয়ে। তার তারকা জনপ্রিয়তাকে হাতিয়ার করে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে 4 দিন সফরে এসে একাধিক সাংগঠনিক বৈঠক করছেন। তবে সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষের নাম উঠতেই মেজাজ হারান বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সাংবাদিকের বুম তুলে ফেলে দিলেন। তবে চুপ নেই কুণাল ঘোষও, পাল্টা তোপ দেগেছেন তিনি। জানা যায়, বৃহস্পতিবার জোড়াসাঁকো এবং টালিগঞ্জের দলীয় কর্মী সভা করেন মিঠুন চক্রবর্তী। শুক্রবারে যান আরামবাগ। সেখানে কুণাল ঘোষের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হয় বিজেপি নেতাকে, তাতেই মেজাজ হারান তিনি। তিনি প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন, পাশাপাশি সাংবাদিকের বুম তুলে ফেলে দেন। মিঠুন জানান, ওই লোকটার নাম নিলে এখানে থাকবেন না। এমনকি কুণাল ঘোষকে পচা নর্দমা বলে অভিহিত করেন।
যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং করতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন, আর এখানে আসবেন না মার্কেট। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমায় কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন।
দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে সবার যোগাযোগ আছে, কিন্তু কেন কোনো নাম বলবো, সবার সাথে আমার যোগাযোগ। আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? প্রবলেম হবে। যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। এই সরকারের দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলছি। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিন্তু মনে করি না।
এদিকে প্রতিক্রিয়া দেন কুণাল ঘোষ। তিনি জানান, সাংবাদিকের প্রশ্ন পছন্দ না হতেই পারে, পারলে এড়িয়ে যাওয়া যায়, কিন্তু বুম ধরে বেরিয়ে যান বলাটা শোভনীয় নয়। এমনকি বিজেপি নেতাকে তীব্র তোপ দেগে বলেন, গরমে টুপি ও মাফলার জড়িয়ে এলে এই আচরণটাই খুবই স্বাভাবিক।
মিঠুন চক্রবর্তী সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমি হয়তো উত্তর দেব কি উত্তর দেব না, কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান, চলে যান, এগুলো শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি, গরম মাফলার, গরম জোব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায়, তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক। আপনি গরমকালে যদি ওই যে দুর্গাপুরের সভায় ওই গরমের মধ্যে একটা লোক, আপনি ভাবুন, ওই জোব্বা পরে গরম টুপি পরে, তো তার মাথায় তার কাটবে না তো কার মাথায় কাটবে বলুন তো? রোজ ভ্যালির অভিযুক্ত মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করত, ঘাড় ধরে নিয়ে যেত, তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে Narendra Modi র জুতো চাটতে গেছে মিঠুন চক্রবর্তী, গদ্দার বেইমান, চিট ফান্ডের কেলেঙ্কারিতে এর নাম যুক্ত। অ্যালকেমিস্টে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, অ্যালকেমিস্টের মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, কেন অ্যারেস্ট হয়নি? রোজ ভ্যালিতেও আপনার নাম যুক্ত, কেন মিঠুন চক্রবর্তী অ্যারেস্ট হবে না? মিঠুন চক্রবর্তী তদন্ত অ্যাভয়েড করার জন্য বিজেপির পায়ে গিয়ে পড়েছে। মিঠুন চক্রবর্তী তার পরিবারের বিরুদ্ধে যে নারী নির্যাতনের অভিযোগ ছিল, আপনি কে? আপনি তো একজন ধর্ষকের বাবা, ধর্ষকের বাবা মিঠুন।
ও কি মহিলাদের সুরক্ষা বলতে আসছে? ধর্ষকের বাবা মিঠুন, ও কি মহিলা সুরক্ষা বলতে আসছে? ওগুলো থেকে বাঁচাতে বিজেপি।
ফলে নির্বাচনের আগেই তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। আক্রমণ পাল্টা আক্রমণই সরগরম। তারকা রাজনৈতিক ব্যক্তি হয়ে কিভাবে তিনি সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারেন, যেমন প্রশ্ন উঠছে, ঠিক একইভাবে প্রশ্ন উঠছে ব্যক্তিগত আক্রমণ নিয়েও। এখন দেখার কোথাকার জল কোথায় গড়ায়। Bureau report, news Bartaman.